রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর রাধারানীর কৃপায় আমরাও বেশ ভালো আছি। আজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল 8টার মতো। তো আমি আর আমার হাজব্যান্ড আমরা সকাল সকাল রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো আমরা এখন আছি রাধাকুণ্ডের কোনোই রোডে। তো এই রাধাকুণ্ডের কোনোই রোড থেকে বাস ছাড়া হচ্ছে। তো এই বাসে করেই আজকে আমরা যাব ওমরাই গ্রামে। তো তার কারণ আজকে রাধারানীর রাজ্য অভিষেক উপলক্ষে সেই ওমরাই গ্রামে মহা মহোৎসবের আয়োজন করা হয়েছে। তো আজকের দিনটা খুবই স্পেশাল একটা দিন, খুবই আনন্দের একটা দিন, খুবই শুভ একটা দিন। তো আজকের এই দিনেই আমাদের রাধারানীর রাজ্য অভিষেক হয়েছিল। তো বছরে একবার করে এই দিনটি আসে। তো আজকের এই দিনটার জন্য প্রতি বছর আমরা অপেক্ষা করে থাকি কবে এই দিনটা আসবে, কবে রাধারানীর রাজ্য অভিষেক দর্শন করব। তো যাই হোক, এই কারণেই রাধাকুণ্ডের সমস্ত ভক্তবৃন্দকে আজকে সেই ওমরাই গ্রামে নিয়ে যাওয়া হচ্ছে। তো এরকম 6টা বাসের ব্যবস্থা করা হয়েছে। তো যারা যারা রাধারানীর রাজ্য অভিষেক দর্শন করতে ইচ্ছুক, তো সকল ভক্তবৃন্দরা এই বাসে করেই ওমরাই গ্রামে যাবেন। তো যাই হোক, সবার প্রথমে আমরাই চলে এসেছি। আমরা এসে বাসে ওয়েট করছিলাম, আর ভক্তবৃন্দরা কখন এসে বাসটাকে পুরো ভর্তি হবে তবে বাসটা ছাড়বে। তো যাই হোক, আমাদের বাস পুরো ভর্তি হয়ে গেছে, তো আমাদের বাসটাই আগে ছেড়ে দিয়েছে। তো এত আনন্দ হচ্ছে আজকে, আজকের এই দিনটার জন্য প্রতি বছর আমরা অপেক্ষা করে থাকি। সকল ভক্তবৃন্দরা এই দিনটার জন্য আজকে অপেক্ষা করে থাকে কবে এই দিনটা আসবে। তো আজকের দিনে সকল ভক্তবৃন্দরা ভীষণ আনন্দ করেন। তো যাই হোক, আমাদের বাস ছেড়ে দিয়েছে। তো আমাদের তো ভীষণ আনন্দ হচ্ছে। তো এখান থেকে রাধাকুণ্ড থেকে ওমরাই গ্রামে যেতে হায়েস্ট 1 ঘন্টা 10 মিনিটের মতো সময় লাগে। তো আমার মনে হচ্ছে কখন আমি পৌঁছাবো গিয়ে ওমরাই গ্রামে। তো আমি ওমরাই গ্রামে অনেকবার গেছি। তো অনেকবার গেলে কি হবে, তবু মনটা টানে সব সময় যে এই গ্রামেই, এই স্থানটাতে আমাদের রাধারানীর রাজ্য অভিষেক হয়েছিল। তো যাই হোক, আমরা ওমরাই গ্রামে পৌঁছে গেছি। এই সেই ওমরাই গ্রাম, চারপাশে কোনো একটা বাড়ি নেই, একদম নির্জন নিস্তব্ধ একটা গ্রাম। মানে রাধারানী শ্রীকৃষ্ণ কোথায় কোথায় লীলা করেছেন, মানে আমাদের ভাবনার অগোচর। মানে ব্রজের নিগুড় নিস্তব্ধ একটা গ্রামে যে এত সুন্দর একটা লীলা হয়েছে, এটা আমরা কেউ ভাবতেই পারি না। তো অনেকেই, অনেক ভক্তবৃন্দই যারা বাইরে থেকে বৃন্দাবন ধাম দর্শনে আসেন, তারা কিন্তু অনেকেই জানেন না যে এত নিস্তব্ধ নির্ঝুম একটা গ্রামের মধ্যে এত সুন্দর একটা লীলা হয়েছে। তো প্রথমে বৃন্দাবনে কোন স্থানে কোন কোন লীলা হয়েছে এইসব জেনে যদি বৃন্দাবন দর্শনে আসা হয়, তাহলে খুবই কিন্তু আনন্দ, একটা আলাদা রকম আনন্দ অনুভূতি হয়। তো যাই হোক, আমরা বাস থেকে নেমে পড়েছি। তো বাস আর একটু দূর আর যেতে পারবে না, তো এই জন্য আমাদেরকে এখানেই নামিয়ে দিল। তো আমরা এখানে নেমে 5 মিনিটের মতো হেঁটে মন্দিরে যেতে সময় লাগবে। তো দেখো, এখান থেকেই মন্দিরের চূড়া দেখা যাচ্ছে।
তো দেখো সবাই ভক্তবৃন্দরা বাস থেকে নেমে নেমে এখন মন্দিরের দিকে যাচ্ছে। তো ওমরাই গ্রামে নেমেই মানে আমার মনটা এত আনন্দ হচ্ছিল যে আর কিছুক্ষণ পরে রাধারানী অভিষেক দর্শন করব। তো এই দিনটার জন্য আমরা প্রতি বছরই অপেক্ষা করে থাকি। তো শেষমেশ তো এই দিনটা চলেই এলো আজকে। তো যাই হোক, সবাই ভক্তবৃন্দরা এসে হেঁটে হেঁটে আসছে। তো এখান থেকে মন্দির বাস বেশি দূর আসে না, ওখানেই নামিয়ে দেয়। তো বাস 5 মিনিটের পায়ে হাঁটা রাস্তা। তো আমরা মন্দিরে পৌঁছে গেলাম। তো যাই হোক, পৌঁছেই দেখছি খুব সুন্দর একটা মহোৎসবের আয়োজন করা হয়েছে, খুব সুন্দর করে ভক্তদের স্বাগত করা হচ্ছে। তো আমাদের রাধাকুণ্ড থেকে বৃন্দাবন বর্ষানা পুরো বৃন্দাবনের 84 ক্রোশের বৈষ্ণববৃন্দ আজকে এই অনুষ্ঠানে যোগদান করবেন। তো খুব সুন্দর আয়োজন করা হয়েছে। তো যাই হোক, আমরা এখন মন্দিরে পৌঁছে এখন আমরা মন্দিরের ভিতরে যাচ্ছি। গিয়ে আগে আমাদের রাধারানী গোবিন্দকে দর্শন করব। তো দেখো প্রথমে বৃন্দারানী দর্শন করলাম, খুব সুন্দর বৃন্দারানী, তুলসী মহারানী। আর দেখো এখানে ছোট্ট করে তুলসীর বাগান করা হয়েছে, কত তুলসী গাছ লাগানো হয়েছে, মানে একটু তুলসীর বাগান করে রেখেছে ছোট্ট করে। তো এসেই দেখছি সব বৃন্দাবনের সব বৈষ্ণববৃন্দরা এসে পৌঁছে গেছেন। তো আমাদের রাধাকুণ্ড থেকে 6টা বাসের ব্যবস্থা করা হয়েছিল। 6টা বাস ভর্তি, মানে যত বড় বড় বাস তোমাদেরকে দেখালাম ওরকম ভর্তি ভর্তি করে বাসে ভক্তবৃন্দরা আসবেন। তো মানে পুরো রাধাকুণ্ডের কোনো ভক্ত আজকে বাকি থাকবেন না, সকল ভক্তবৃন্দ আজকে এই অনুষ্ঠানে যোগদান করবেন। তো যাই হোক, আমরা মন্দিরের ভিতর প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখছি এখানে কীর্তন হচ্ছে। আমাদের নবদ্বীপ থেকে আমাদের গোস্বামী প্রভু এসেছেন, উনি লীলা কীর্তন করছেন। তো যাই হোক, এই সেই আমাদের রাধারানী গোবিন্দজিউ। তো এই মন্দিরে আমি অনেকবার এসেছি দর্শন করতে, কিন্তু একবার এলেও এই রাধারানী গোবিন্দকে দর্শন করলে মন ভরে না, মানে দর্শন করতেই থাকি, এমন মনে হয় করতেই থাকি, মানে চোখ ফেরাতে ইচ্ছে করে না। এত সুন্দর শৃঙ্গার করেন এখানকার পূজারি বাবা। তো দেখো দেখতেই পাচ্ছ রাধারানীকে কত সুন্দর করে শৃঙ্গার করানো হয়েছে, গোবিন্দজিউকে কত সুন্দর করে শৃঙ্গার করানো হয়েছে। মানে দর্শন করতে নি শুধু দর্শন করতেই ইচ্ছে করে। তো দেখো কি অপূর্ব গোবিন্দজিকে লাগছে, রাধারানীকেও অপূর্ব লাগছে। তো এই এত বড় মন্দির, এত বড় একটা লীলাস্থলী, এত নির্ঝুম নিস্তব্ধ একটা গ্রামে রয়েছে, এটা অনেকেই জানেন না। তো আমরা শাস্ত্র পড়ি, শাস্ত্রে লেখা আছে যে এই স্থানেই, এই ওমরাই গ্রামেই রাধারানীর রাজ্য অভিষেক লীলা হয়েছিল। তো যারা গ্রন্থ দেখেননি, যারা শাস্ত্র দেখেননি, তারা অনেকেই জানেন না।
তো গ্রন্থে খুব সুন্দর করে রাধারানীর রাজ্য অভিষেক লীলা বর্ণনা করা আছে, সেইভাবেই আয়োজন করা হয়েছে। তো আমরা রাধারানী গোবিন্দকে দর্শন করে প্রণাম করে এবার আমরা যাব হচ্ছে যেখানে রাধারানীর অভিষেক করা হয় সেই মন্দিরে। তো দেখো কীর্তন হচ্ছে, তো সব ভক্তবৃন্দরা বসে বসে কীর্তন শুনছেন। তো আমরা প্রথমে দর্শন করব, দর্শন করে পুরো ওমরাই গ্রামটা তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, তো ইনি খুব সুন্দর লীলা কীর্তন করছেন রাধারানীর রাজ্য অভিষেক উপলক্ষে, তার লীলাটাই কীর্তন করে বলছেন। তো যাই হোক, আমরা এখন এই মন্দিরে চলে এলাম। এখানে সেই রাধারানীকে যে অভিষেক করা হয়, রাধারানী যে বৃন্দাবনেশ্বরী রূপে আজকে পরিচিত হলেন, মানে এই বৃন্দাবনের আধিপত্য আজকে রাধারানীকে ভগবান শ্রীকৃষ্ণ দান করেছিলেন। তো সমস্ত বৃন্দাবনের রাজা হচ্ছে আমাদের রাধারানী। তো সেই উপলক্ষে আজকে এত বড় মহোৎসবের আয়োজন করা হয়েছে। তো দেখো এই সেই আমাদের শ্রী বৃন্দাবনেশ্বরী শ্রীমতী রাধারানী, কি অপূর্ব দর্শন শ্রীমতী রাধারানীর। তো এই রাধারানীকেই আজকে অভিষেক করা হবে। তো দুপুর 12টা বাজলে অভিষেক স্টার্ট হবে। তো এখনও 12টা বাজেনি, সবে 10টা 15, 10টা 20-র মতো বাজে এখন। তো যাই হোক, আমরা এখন রাধারানীকে দর্শন করে এলাম কিশোরী কুণ্ডে। তো এই হচ্ছে কিশোরী কুণ্ড, মানে এই কুণ্ডের অপূর্ব মাহাত্ম্য। তো এই কিশোরী কুণ্ড থেকেই কিন্তু আমাদের যে রাধা বিনোদ, সেই রাধা বিনোদ এখন তিনি জয়পুরে আছেন, সেই রাধা বিনোদ কিন্তু এই কিশোরী কুণ্ড থেকেই প্রকট হয়েছিলেন। মানে এই কিশোরী কুণ্ডের এত মাহাত্ম্য, এত প্রভাব, এই কুণ্ডের মাঝখান থেকে আমাদের রাধা বিনোদ প্রকট হয়েছিলেন। তো সেই রাধা বিনোদ, সেই রাধারানী এখন জয়পুরে আছেন। তো এই সেই কিশোরী কুণ্ড, সেই কুণ্ড মানে এত বড় কুণ্ড, মানে এপার ওপার দেখা যায় না, তো কুণ্ডের মধ্যেই সব গাছপালা দিয়ে ভরে গেছে, তো কুণ্ডটা বাঁধানো হয়নি। তো সব ভক্তবৃন্দরা নেমে নেমে কিশোরী কুণ্ডের দিয়ে জলে আচমন করছেন, কিশোরী কুণ্ডের জলে মাথায় নিচ্ছেন। তো এখানে স্নান করার তেমন ব্যবস্থা নেই যে এখানে নেমে স্নান করা যাবে, তাই সবাই কিশোরী কুণ্ডের জল মাথায় নিয়ে আচমন করে নিচ্ছে। তো কোনো কুণ্ডের জল আচমন করতে গেলে মানে স্নান নেমে যদি স্নান নাও করা যায়, তো সেই কুণ্ডের জল মাথায় ছিটা নিয়ে নিলে স্নান করার ফল হয়ে যায়। তো যাই হোক, আমার হাজব্যান্ড নিচে নেমে ও জল নিয়ে মাথায় আচমন করছে, আচমন করে মাথায় জলে ছিটা নিল। তো আমি এতটা দূরে, মানে সিঁড়িগুলো এত খাড়া খাড়া, আমি আর নামতে পারলাম না, তো ওই জল এনে আমাকে হাতে দেবে। তো যাই হোক, তো আমরা এখন মন্দিরটাকে পুরো পরিক্রমা লাগাবো। তো পরিক্রমা লাগাতেই মন্দির পড়ে, এই কিশোরী কুণ্ড পড়ে। তো যাই হোক, তো আমরা এখানে সেই কিশোরী কুণ্ডের পাড়ে এখানে আবার রান্নার ব্যবস্থা করা হয়েছে। মানে ব্রজবাসী, যেখানে ব্রজবাসীরা একদিকে রান্না করছে, আর আমাদের রাধাকুণ্ড থেকে বাবাজিরা এসেছে রান্না করছে তারা।
তো মানে অন্নটা আর আলু করলা সবজি এখানে বাবারা রান্না করছে। আর ওইদিকে রান্না হচ্ছে আবার মন্দিরের অপোজিট সাইডে আবার রান্না হচ্ছে মালপোয়া, আলু পনির সবজি, ক্ষীর। মানে এত বড় মহোৎসবে তো এত আয়োজন করতেই হয়। মানে পুরো গ্রামের ভক্তবৃন্দরা আজকে প্রসাদ পাবেন, পুরো 84 ক্রোশের ভক্তবৃন্দরা আজকে প্রসাদ পাবেন। তো যাই হোক, আমরা এখন মন্দির পরিক্রমা দিতে দিতে দেখছি রাধাকুণ্ড থেকে সব বাবারা এসেছেন। তারা এই উমরাই গ্রামে ছোট ছোট বাচ্চারা আছেন, তাদের জন্য চকলেট নিয়ে এসেছে, তো সবাইকে চকলেট দান করছে। তো যাই হোক, আমরা এখন মন্দির পরিক্রমা লাগিয়ে মন্দিরের কাছে বসলাম এসে একটু। তারপরে আমাদের রাধাকুণ্ডের শ্রীল 108 শ্রী শ্রী প্রাণকৃষ্ণ দাস বাবাজি মহারাজ ইনি এলেন। তো এই পুরো অনুষ্ঠানটা, এই পুরো মহোৎসবটা কিন্তু এই আমাদের এই বাবাই পরিচালনা করেন। ইনি সিদ্ধ নয়, মহাসিদ্ধ মহাত্মা শ্রীল 108 প্রাণকৃষ্ণ দাস বাবাজি মহারাজ। তো এই সমস্ত প্রোগ্রামটাকে পরিচালনা করা, এই সমস্ত প্রোগ্রামটা এই বাবার উদ্যোগেই কিন্তু করা হয়। এই এত বড় উৎসবের সমস্ত খরচা কিন্তু আমাদের এই বাবাই করেন। এই বাবার উদ্যোগেই কিন্তু এই আজকে এত বড় উৎসবের ব্যবস্থা করা হয়েছে। এই বাবার বয়স কিন্তু এখন 120 বছরের মতো হবে। ইনি মহাসিদ্ধ মহাত্মা, ইনি সাক্ষাৎ রাধারানীকে দর্শন করেছেন।
হরে রাম হরে রাম হরে নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা।
ইনি এত বড় মহাত্মা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আজকে আমাদের রাধাকুণ্ডের সমস্ত যেসব পুরনো মহাত্মারা ছিলেন সকলেই প্রাপ্ত হয়ে গেছেন, একমাত্র এখন ইনি বর্তমান আছেন।
নাম ছাড়া কলিযুগের জীবের গতি নাই, গতি নাই, গতি নাই।
তো এনারও বয়স হয়ে গেছে, 120 বছরের মতো বয়স হয়ে গেছেন।
নামে নামে, নামেই নামে, নাম করলেই নামেতে পাওয়া যায়।
তো ইনি মানে ওনার যখন বয়স কম ছিল উনি যেভাবে ভজন করতেন, প্রতিদিন সাষ্টাঙ্গে সব মন্দিরে মন্দিরে দণ্ডবত প্রণাম, এখনও সেই পরিমাণে উনি ভজন করেন। সিদ্ধ হয়ে যাওয়ার পরেও উনি একই নিয়মে ভজন সাধন করেন। তো আজকে এই বাবার উদ্যোগেই এত বড় একটা মহোৎসবের আয়োজন হয়েছে। এত বড় উৎসবের যে খরচা, সমস্ত খরচা আমাদের এই বাবাই দেন। তো যাই হোক, সেই বাবার কৃপাতেই আজকে আমরা রাধাকুণ্ডে থেকে এই উমরাই গ্রামে এই অভিষেক দর্শন করতে আসতে পেরেছি। তো আমাদের রাধাকুণ্ড থেকে যে 6টা বাসের ব্যবস্থা করা হয়, এই সমস্ত বাসের ভাড়া কিন্তু এই বাবাই দেন। এই বাবাই বাসগুলো ব্যবস্থা করেছেন যাতে রাধাকুণ্ডের সকল ভক্তবৃন্দরা এই উৎসবে যোগদান করতে পারে। কত বড় মহৎ কাজ করছেন এই আমাদের বাবা। মানে বাবার করুণার কথা বললে মানে এক মুখে বলে শেষ করা যাবে না। যারা রাধাকুণ্ডে অনেকেই আছে যে আসতে পারবেন না, যাদের মানে আসার মতো পজিশন নেই, তারাও আজকে কিন্তু রাধারানীর এই রাজ্য অভিষেক দর্শন করতে এই উমরাই গ্রামে আসেন শুধু এই বাবার কৃপাতে।
তো মানে মানে এইরকম মহৎ আর কোনো দিন আমরা পাবো কি না আমরা জানি না। তো যাই হোক, এদিকে রান্না হচ্ছে আর ওদিকে কীর্তন হচ্ছে। তো এখনও 12টা বাজেনি, 12টা বাজলে অভিষেক স্টার্ট হবে। তো দেখো বন্ধুরা, কত বড় বড় কড়াইয়ে রান্না হচ্ছে। এদিকে মালপোয়া ভাজা হচ্ছে। তো মালপোয়া, আলু পনির সবজি, একটা পাঁচমিশালি মোটা শাক হবে, ক্ষীর হবে, অনেক রকম প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তো আমাদের রাধাকুণ্ডের যে মালপোয়া বানানো হয়, এখানকার ব্রজবাসীরা কিন্তু আমাদের বাঙালিদের মতো মালপোয়া তৈরি করতে পারে না। বাঙালিরা এক প্রসেসে মালপোয়া করে, আর এখানকার ব্রজবাসীরা কিন্তু আর এক প্রসেসে মালপোয়া করে। তো এই ব্রজবাসীরা যেভাবে মালপোয়া করে, তো এই মালপোয়া খেতে কিন্তু খুবই টেস্টি হয়, খুবই সুস্বাদু হয়। তো আমাদের বাঙালিরা এরকম ব্রজবাসীদের মতো মালপোয়া তৈরি করতে পারবে না। তো তোমরা যদি কোনো দিন ব্রজধামে আসো তো ব্রজবাসীদের মালপোয়া অবশ্যই খেয়ে যেও, এই মালপোয়া কিন্তু খুবই টেস্টি হয়। তো আমাদের এই বৃন্দাবনের 84 ক্রোশের বেশিরভাগ ভাণ্ডারেতে কিন্তু এই মালপোয়া দিয়েই করা হয়, মানে লুচি হয় না, লুচির বদলে কিন্তু মালপোয়াই হয়। তো যাই হোক, আমরা এখন পুরো গ্রামটা ঘুরবো। তো মন্দিরে আমরা দণ্ডবত প্রণাম করে সব দর্শন টর্শন করে এবার উমরাই গ্রাম দর্শনে বেরিয়েছি। তো পুরো গ্রামটা তোমাদেরকে দেখাবো, কত নির্ঝর নিস্তব্ধ একটা গ্রাম। এই গ্রামের আশেপাশে কোথাও বাড়িঘর দেখা যাচ্ছে না, দূরে দূরে বাড়িঘর আছে অনেকটা দূরে দূরে, কিন্তু এই গ্রামের এই মন্দিরের আশেপাশে কোথাও বাড়িঘর দেখতে পাচ্ছি না, শুধু জমি আর জমি। তো বন্ধুরা বলে নেই, এই উমরাই গ্রামেই কিন্তু আমাদের শ্রীল লোকনাথ গোস্বামী প্রভু এখানেই ভজন করেছেন, এখানেই তার ভজন কুঠিয়া ছিলেন। তো এখানেই এই স্থানেই কিন্তু আমাদের লোকনাথ গোস্বামী প্রভু ভজন করতেন, এই স্থানে তার কুঠিয়া আছে। এখানেই আমাদের শ্রীল নরোত্তম ঠাকুর মহাশয় শ্রীল লোকনাথ প্রভুর থেকে মন্ত্রশিক্ষা প্রাপ্ত হয়েছেন, এখানেই কৃপা পেয়েছেন। তো যে প্রেম ভক্তি চন্দ্রিকা যিনি লিখেছেন শ্রীল নরোত্তম ঠাকুর মহাশয়, সেই নরোত্তম ঠাকুরের গুরুদেব হচ্ছেন শ্রীল লোকনাথ প্রভু। সেই লোকনাথ প্রভু এই স্থানেই রাধারানীকে দর্শন লাভ করেছেন, এই স্থানেই ভজন করেছেন। তো এই তার সম্পত্তি যত ধানের জমি দেখছো, মানে মাইলকে মাইল ধানের জমি। তো আমি শুনেছিলাম 200 বিঘার মতো কি 300 বিঘার মতো, আমি সঠিক জানি না, কিন্তু শুনেছিলাম এরকম। এই যে মন্দিরের আশেপাশে যত ধানের জমি দেখছো, সমস্ত জমি কিন্তু এই মন্দিরের, আমাদের লোকনাথ গোস্বামী প্রভুর সম্পত্তি এগুলো সব। তিনি আজ থেকে 500 বছর আগে এই স্থানেই ভজন করেছেন। তো সমস্ত এই জমি, ধানের জমি, সমস্ত কিছু কিন্তু আমাদের লোকনাথ প্রভুর। তো এখনও সেই সম্পত্তি, এই সব প্রপার্টি যে টিকে আছে, তো এই সব সম্পত্তি, এই সব যে প্রভুর জমি জমা সব কিছু কিন্তু এখন দেখাশোনা করছেন আমাদের এক বাঙালি মহাত্মা।
তিনি নবদ্বীপে তার বাড়ি। তো সেই মহাত্মা অনেক ছোটোবেলা থেকে এই ওমরাই গ্রামেই এই মন্দিরেই ভজন সাধন করেন, এই মন্দিরেই সেবা পুজো করেন। তো এখনও পর্যন্ত সেই বাবাই এই সব কিছু সামলাচ্ছেন, এই সব কিছু দেখভাল করছেন এ বলে আজকে এখনও 500 বছর পরে এসেও এইসব জমি জমা সব সম্পত্তি এখনও টিকে রয়েছে। এই ব্রজবাসীর মধ্যেও এখনও সব কিছু টিকে রয়েছে তো এই বাবার কারণেই। তো সেই বাবার উপরেও রাধারানী এর অশেষ কৃপা, লোকনাথ প্রভুর অশেষ কৃপা বলে এখনও এই যে বিঘাকে বিঘা জমি এখনও টিকে আছে। তো এগুলো সব মন্দিরের জমি। তো এই মন্দিরের এই জমি থেকে যা ফসল হয়, তো সমস্ত ফসল থেকে এই মন্দিরের খরচা চলে। এমনকি মন্দিরে বছরে দুটো করে প্রোগ্রাম হয়, সমস্ত প্রোগ্রাম এই জমি জমা এই সব থেকেই চলে। তো যাই হোক, আমরা সমস্ত বাইরে ওমরাই গ্রামে ঘুরে এসে আবার মন্দিরে এলাম। তো মন্দিরে এসে দেখছি আমাদের রাধাকুণ্ডের এর শ্রীল 108 শ্রী শ্রী কেশব দাস বাবাজি মহারাজ উনি হচ্ছে বক্তৃতা দিচ্ছেন। তো আজকে আমাদের রাধারানীর জন্ম অভিষেক, মানে জন্ম বলছি, আজকে রাজ্য অভিষেক উপলক্ষে তিনি বক্তৃতা দিচ্ছেন। তো রাধারানীকে আজকের দিনেই এই রাজ্য অভিষেক করা হয়েছিল। তো আমাদের ভগবান শ্রীকৃষ্ণ নিজে বৃন্দাবনের আধিপত্য না নিয়ে নিজে রাজা না হয়ে রাধারানীকে রাজা করলেন কেন? কারণ রাধারানী হচ্ছে প্রেমের মূর্তি, আর আমাদের ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু একমাত্র প্রেমের বশ, তিনি প্রেমকে বড় করে দিলেন। আর এটা রাধারানীকে রাজা করলেন এই কারণেই যে বৃন্দাবনে আসতে গেলে আগে রাধারানীর কৃপা চাই, আগে প্রেমের সাধনা চাই, প্রেমের উপাসনা চাই, তবে তিনি বৃন্দাবনে আসতে পারবেন, বৃন্দাবনে বাস করতে পারবেন। তো ভগবান নিজের থেকে প্রেমকে বড় করে দিলেন, বৃন্দাবনের সমস্ত আধিপত্য রাধারানীকে করে দিলেন সমস্ত ব্রজবাসীর সম্মুখে। রাধারানীর বাবা মা, বৃষভানু রাজা, কীর্তিদা মাতা, শ্রীকৃষ্ণের বাবা নন্দ মহারাজ, সবার সম্মুখে আজকের দিনে পূর্ণমাসী দেবী, বৃন্দা দেবী সবাই মিলে রাধারানীর রাজ্য অভিষেক করলেন। আজকের দিনে সমস্ত বৃন্দাবনের আধিপত্য রাধারানীকে দিয়ে দিলেন, রাধারানীকে রাজা করে দিলেন। তো এই কারণেই বলে যে বৃন্দাবন হচ্ছে রাধারানীর, রাধারানী হচ্ছে বৃন্দাবনের শরীর। তো বৃন্দাবনে বাস করতে গেলে, বৃন্দাবনে আসতে গেলে আগে আমাদের রাধারানীর কৃপা চাই, তবে আমরা বৃন্দাবনে এসে বাস করতে পারবো। তো যাই হোক, 12টা বেজে গেছে। 12টা বেজে যাওয়ার পরে অভিষেক স্টার্ট হয়ে গেছে। তো সকলেই রাধারানীর অভিষেক শুরু করে দিয়েছেন। তো অভিষেক হতে অনেকটা টাইম লাগে, কমসে কম 1 ঘন্টার মতো সময় লাগে, কারণ পঞ্চামৃতে রাধারানীকে অভিষেক করা হচ্ছে। সকলেই একে একে জল শঙ্খতে করে পঞ্চামৃত নিয়ে নিয়ে অভিষেক করছেন।
তো এই কারণে একটু সময় লাগে। তো এত ভিড় বন্ধুরা, তো এই ভিড়ের মধ্যে গিয়ে যে অভিষেক দর্শন করব সেটা আর হয়নি। তো আমি একটু ভিড় কমলে অভিষেক দর্শন করেছি। তো আমার হাজব্যান্ড ও কিন্তু মানে সব ঠেলে ঠুলে গিয়ে সামনে গিয়ে অভিষেক দর্শন করেছে। তো আমি মেয়ে মানুষ, তো মেয়ে মানুষ ওই অত বাবার মধ্যে গিয়ে ভিড় ঠেলে অভিষেক দর্শন করা আর সম্ভব হয় না। তো আমার হাজব্যান্ড ছেলে বলে ও সামনে গিয়ে দর্শন করেছে, একদম ওর ভাগ্যে হয়েছে। একদম সামনে থেকে রাধারানীর অভিষেক দর্শন করা আমার ভাগ্যে হয়নি। তো যাই হোক, তো সামনে গিয়ে অভিষেক দর্শনও করেছে, ক্যামেরা ভিডিও করেছে। কিন্তু এত ভিড়ের মধ্যে না ভিডিও করা এত অসুবিধা হচ্ছিল, কিন্তু রাধারানীর কৃপায় ঠিক ভিডিওটা করতে পেরেছি, যার কারণে তোমাদেরকেও দেখাতে পাচ্ছি এত সুন্দর শুভ মুহূর্ত। তো এটা একটা আনন্দের মুহূর্ত যে আজকের দিনে আমাদের রাধারানী বৃন্দাবনের রাজা হয়েছিল। তো আমরা হচ্ছে রাধারানীর দাসী, আর রাধারানী হচ্ছে আমাদের স্বামিনী। তো আমাদের স্বামিনী আজকে বৃন্দাবনের আধিপত্য লাভ করবেন, বৃন্দাবনের রাজা হবেন, এটা একটা আনন্দের বিষয়। তো প্রতি বছর এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি। তো এই যে রাধারানীর রাজ্য অভিষেক লীলা, এর একটা গ্রন্থ আছে। তো এই গ্রন্থে রাজ্য অভিষেক যে কিভাবে পালন করা হয়েছিল, কত বড় মহা মহোৎসব হয়েছিল, এটা আমরা যখন অধ্যয়ন করি শাস্ত্র থেকে, তখন বুঝতে পারি যে এই লীলার কত মাহাত্ম্য। এই লীলা দর্শন মানে লীলা দর্শন করা তো দূরের কথা, এই লীলা শ্রবণ করেও ভিতরে কত আনন্দ হয়। তো এই গ্রন্থটা তোমরা যদি পারো বৃন্দাবন ধামে এলে নিয়ে যাবে, দেখবে রাধারানীর রাজ্য অভিষেক এই লীলা কত অপূর্ব লীলা, মানে কত বড় মহা মহোৎসব করে এই লীলার আয়োজন করা হয়। তো সেই গ্রন্থের শাস্ত্রের কথা অনুসারেই, সেই শাস্ত্র অনুসারেই আজকের এই আয়োজন করা হয়েছে। তো মানে সেই রকম শাস্ত্রের কথা মতো ওরকমভাবে যদিও পরিপূর্ণ করা হয় না, তবুও ওই লীলা অনুসরণ করেই এই লীলার ব্যবস্থা, এই উৎসবের আয়োজন করা হয়। তো আজকে আমাদের শ্রীল প্রাণকৃষ্ণ দাস বাবাজি মহারাজের উদ্যোগেই কিন্তু আজকে এত বড় মহোৎসবের আয়োজন করা হয়েছে। তিনি প্রথম উদ্যোগ নিয়েছেন রাধারানীর রাজ্য অভিষেক এই উৎসবের সম্বন্ধে। তো যাই হোক, এদিকে অভিষেক সম্পূর্ণ হয়ে গেল, রাধারানীর আরতি সিঙ্গার ভোগ লাগানো সব হয়ে গেছে। কিন্তু ভিড়ের মধ্যে না এত কিছু দেখানো আর সম্ভব হয়নি, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো যাই হোক, এখন একটু ভিড় কমেছে। আমি লাস্টে গিয়ে যখন ভিড় কমেছে তখন একটু দর্শন করেছি আমি রাধারানীকে। তো যাই হোক, এখন বাবারা প্রসাদ পেতে বসেছেন। তো দেখো আমাদের বাবাও প্রসাদ পেতে বসে গেছেন। ওনার কত দৈন্যতা বাবার, সকল ভক্তবৃন্দের মধ্যে বসে উনি প্রসাদ পাচ্ছেন।
ওনার শরীর এখন অনেকটা অসুস্থ, উনি অনেক নরম হয়ে গেছেন। 120 বছর বয়স বাবার, এই বয়সেও তিনি সমস্ত উৎসবে, সমস্ত মহোৎসবে তিনি উদ্যোগ নিচ্ছেন, সমস্ত মহোৎসবে যোগদান করছেন। এই বয়সেও 120 বছর বয়স, এই জগতে উনি মহাত্মা, ওনার ভজনের অনেক শক্তি আছে বলে এখনও পর্যন্ত উনি পুরো সুস্থ। রাধারানীর কাছে প্রার্থনা করি উনি সমস্ত আরও সুস্থ থাকুন, আরও মানে বেশি দিন থাকুন, যাতে আমাদের সকল ভক্তবৃন্দের মানে মঙ্গল হয়। তো যাই হোক, সব বাবারা ভিতরে প্রসাদ পাচ্ছেন আর মায়েরা বাইরে। তো আমাদের রাধাকুণ্ডের একটা নিয়ম আছে, আগে মানে বাবারা প্রসাদ পাবেন, সব বাবাজি ভক্তরা আগে প্রসাদ পাবেন, তারপরে শেষে মায়েরা প্রসাদ পাবেন। তো মায়েরা সব বাইরে বসেছে, বাইরেও অনেক বড় উঠোন আছে, সেই বাইরে বসেছেন, আর বাবারা ভিতরে, মন্দিরের ভিতরে বসেছেন। তো এইটুক জায়গাও তো দুবার তিনবার চারবার করে পঙ্কত বসবে, তো এক পঙ্কতে এত লোক প্রসাদ পেতে পারে না। তো অনেক বড় মন্দির, তবুও মানে এত আজকে ভক্তবৃন্দের উপস্থিতি হয়েছে, যার কারণে তিনবার চারবার পাঁচবার পঙ্ক বসবে, তবে এই মানে আজকের এই প্রসাদ পাওয়া শেষ হবে। তো যাই হোক, আজকে প্রসাদে ছিল অন্ন, মালপোয়া, তারপরে ক্ষীর, সবজি, আলু পনির, রসা, অনেক রকম করা হয়েছে। তো যাই হোক, প্রসাদ পেয়ে আমরা এখন বেরিয়ে পড়ছি। তার কারণ একটু দেরি করলে আমাদের গাড়ি ছেড়ে দেবে, কারণ বাস দাঁড়িয়ে আছে, বাস গিয়ে সকল ভক্তবৃন্দ প্রসাদ পেয়ে চলে গেছে, আমাদেরই শুধু লেট হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখন বেরোনোর আগে আগে রাধারানীকে দর্শন করে নিলাম, কারণ এখন ভিড় অনেকটা কমে গেছে, তার কারণে এখন ভালো করে রাধারানীকে দর্শন করতে পারছি। তো যাই হোক, রাধারানীকে প্রণাম দণ্ডবত করে আমরা এখন বেরিয়ে পড়ব, কারণ বাস ছেড়ে দিলে প্রবলেম হয়ে যাবে, আর যেতে পারবো না, কারণ এখান থেকে লোকাল গাড়ি বাস কিচ্ছু পাওয়া যায় না, রিজার্ভ গাড়িতে করেই আসতে হয়, রিজার্ভ গাড়ি করেই যেতে হয়। তো আজকের দিনে খুবই আনন্দ করলাম, ভীষণ আনন্দ করলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।